হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা আপনার প্রিন্টের ভিতরে একটু হাই কোয়ালিটির ফ্যাব্রিক্স। গঙ্গা এতদিন আপনার পেয়েছেন হচ্ছে আপনার কাজ করার ভিতরে, এটা আপনার প্রিন্টের ভিতরে গঙ্গা লোনের খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো সিলেক্টেড ডিজাইন থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের মাস্টার্ড কালারটাই ওপেন করে দেখাবো। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রিন্ট থাকবে। এগুলো হচ্ছে আপনার গঙ্গা লোনের ভিতরে খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। তো সম্পূর্ণ আপনার প্রিন্টের ভিতরে, যারা গঙ্গার ভিতরে একটু হাই এক্সক্লুসিভ প্রিন্টের ভিতরে একটা প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্য এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক এবং কতটা চমৎকার একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা থাকবে। ব্যাক পোর্শনটা আপনার খুবই জোস থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার সলিডের ভিতরে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটার দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা প্রিমিয়াম হবে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে এবং প্রাইসটাও থাকবে বরাবরের মতো একেবারে রিজনেবল প্রাইজে। আর প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে, অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা। এগুলো আপনার প্রিন্টের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স, কারণ এগুলো খুবই উন্নত মানের হবে। এগুলো কালার কস রং যেটাই বলেন এগুলো আপনার খুবই চমৎকার থাকবে। এগুলো কালার কস কিচ্ছু হবে না। দেখেন পার্পেল কালারের ভিতরে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, এগুলো হচ্ছে আপনার গঙ্গা লোনের ভিতরে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1250 টাকা, অনলি 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আর এটা সালোয়ারটা থাকবে আপনার এক কালার সলিডের ভিতরে, দেখেন এটা হচ্ছে আপনার এক কালার ব্লুর ভিতরে। আর ওড়নাটা দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক হবে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা সুন্দর এবং কতটা বড় দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক জোস থাকবে। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার কফি কালার ভিতরে। দেখেন কফি কালারটাও খুবই দুর্দান্ত একটা প্রিন্ট করা থাকবে, দেখেন মাশাআল্লাহ। এগুলো হচ্ছে আপনার গঙ্গা লোনের ভিতরে খুবই চমৎকার থাকবে মাশাআল্লাহ অনেক জোস। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে, আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এগুলো সম্পূর্ণ আপনার 3D print করা থাকবে। এগুলো কালার কোষ 100% গ্যারান্টি পাবেন, আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে ক্রয় করতে পারেন। দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও খুবই জোস হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন অনলি 1250 টাকায়। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু।